ভিউয়ার্স, দক্ষিণ ভারতীয় সুপারস্টার রজনীকান্ত অভিনীত সিনেমা কুলি মুক্তির আগে থেকেই আলোচনায় ছিল ছবিটি। মুক্তির পর ওয়ার 2 এর মতো ছবিকে টেক্কা দিয়েছিল কুলি। বিশ্বজুড়ে দাপটের সঙ্গে ব্যবসা করেছে এই ছবিটি। নতুন খবর হলো, মুক্তির এক মাসের মধ্যেই ওটিটি প্ল্যাটফর্মে আসছে এবার কুলি। ১১ সেপ্টেম্বর প্রাইম ভিডিওতে মুক্তি পাবে এই সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
वो आपके लिए सिर्फ फ्रेंड थे, हमारे लिए पापा।
मेरा वो जिगरी दोस्त था।
রজনীকান্ত অভিনীত আলোচিত সিনেমা কুলি সোনা চোরাচালানের গল্পকে কেন্দ্র করে এগিয়েছে কুলি সিনেমার গল্প, যেখানে একজন কুলির অতীত ও বর্তমানের টানাপোড়েন তুলে ধরা হয়েছে। অ্যাকশন থ্রিলার গল্পে সিনেমাটি পরিচালনা করেছেন লোকেশ কানাগরাজ। এবার ঘরে বসেই ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে রজনীকান্ত অভিনীত কুলি। ১১ সেপ্টেম্বর প্রাইম ভিডিওতে মুক্তি পাবে এই সিনেমাটি। এদিকে প্রাইম ভিডিওর অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে সিনেমার নতুন পোস্টার শেয়ার করে এ ঘোষণা দেয়। রজনীকান্ত ছাড়া এতে আরও অভিনয় করেছেন নাগার্জুন, শ্রুতি হাসান, সত্যরাজ, শোভিন সাহির, উপেন্দ্র। অতিথি চরিত্রে রয়েছেন আমির খান। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে গেল ১৪ আগস্ট মুক্তি পায় কুলি। এখন পর্যন্ত বিশ্বজুড়ে সিনেমাটি প্রায় ৫১৫ কোটি রুপির ব্যবসা করেছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।